আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকে যাচ্ছি আমরা কক্সবাজারের হিমছড়িতে। এক পাশে সাগর দেখা যাচ্ছে দেখুন, এবং আরেক পাশে দেখবেন পাহাড়, বিশাল বিশাল সব পাহাড়। এই যে পাহাড় দেখা যাচ্ছে এখন, বিশাল বিশাল সব পাহাড় এখানে। বর্ষাকাল হওয়াতে পাহাড়ের হয়তো কিছু অংশ ভেঙে পড়েছে। প্রাকৃতিক সৌন্দর্য খুব ভালো লাগছিল দেখতে। তো দেখতে দেখতে হিমছড়ি পৌঁছে গেলাম। চারিদিকে শুধু দোকান আর দোকান, সবই আচারের দোকান। তো বলে রাখি, এখানে ঢুকতে হলে চল্লিশ টাকা করে টিকিট কাটতে হয়। আমরা সাতজন গিয়েছিলাম, আমাদের প্রায় দুইশো আশি টাকার মতো টিকিটে খরচ হয়েছে। ঢুকে দেখি মানুষ আর মানুষ, এত মানুষ কোত্থেকে আসে আমি বুঝি না। চলুন পাহাড়ে ওঠা যাক। ছোট থেকে বড় সকলে এই পাহাড়ে উঠতে আগ্রহী। দেখুন সবাই উঠে যাচ্ছে হেঁটে। সামনে কিছু মহিলা পড়েছিল যারা হেঁটে আর উঠতে পারতেছিল না। পরে আমরা তাদের ক্রস করে হেঁটে উঠে যাচ্ছি পাহাড়ে। এই পাহাড় দেখার জন্য শত শত মানুষ ভিড় করছে। সিঁড়ির প্রথম ধাপ পার করে কিছু বসার জায়গা ছিল, যারা হয়রান হয়ে গেছে উঠে তারা সকলে এখানে বসে আছে। আমরা না বসেই সোজা উঠে যাচ্ছি দ্বিতীয় ধাপ পার করার জন্য। চলুন উঠা যাক। প্রথম ধাপের সিঁড়ির চেয়ে দ্বিতীয় ধাপের সিঁড়িতে ওঠাটা অনেক কষ্টকর ছিল। পুরা সোজা উপর দিকে উঠে গেছে। উঠতে গিয়ে পায়ে গোড়ালি পুরা ব্যথা হয়ে গেছিল। সামনের ছেলেটার কি জোশ দেখুন, সে দৌড়েই উঠে যাচ্ছে পাহাড়ে। আর এখানে একটা আপু উঠতে পারছে উঠতে পারতেছিল না, তাই সে আমাদের সামনে চলে যেতে বলল। এখান থেকে ভিউটা দেখতে খুবই সুন্দর লাগতেছিল। দূরে সমুদ্র দেখা যাচ্ছে, দেখুন কি সুন্দর ভিউ।
খুবই সুন্দর লাগতেছে। এখান থেকে প্রায় সেন্ট মার্টিন দ্বীপ দেখা যাচ্ছিল। প্রায় পাঁচ থেকে দশ মিনিট হাঁটার পর আমরা এখানে পাহাড়ের চূড়ায় উঠে গেলাম। পাহাড়ের চূড়া থেকে চূড়ো থেকে সমুদ্রে জেলেরা যে মাছ ধরতেছিল, এখান থেকে ট্রলারগুলো দেখা যাচ্ছে। হয়তো ক্যামেরাতে আপনারা না দেখতে পারছেন না, কিন্তু খালি চোখে খুব স্পষ্টভাবেই দেখা যাচ্ছে। এক পাশে পাহাড় দেখা যাচ্ছে আর আরেক পাশে সাগর। খুবই ভালো লাগতেছে। যাদের মন ভালো থাকে না তারা এখানে চলে আসতে পারেন মন ভালো করার জন্য। এখানে অনেক ফটোগ্রাফার ছিল যারা দুই থেকে তিন টাকার মধ্যে ছবি তুলে দিচ্ছিল। আমরা নিয়েছিলাম আড়াই টাকা করে। খুবই সুন্দর লাগতেছিল এই ভিউগুলো। দেখুন চারিদিকে সবুজ আর সবুজ। আমরা আমরা নেমে যাচ্ছিলাম এখন। নেমে যাওয়ার সময় আমি ওইদিকে দেখাই দিচ্ছিলাম এই বড় বড় পাহাড়গুলোর ভিডিও করার জন্য। খুবই সুন্দর লাগতেছিল এই পাহাড়গুলো। পাহাড় দেখতে দেখতে আমরা নিচের দিকে নেমে যাচ্ছি। বিশাল বড় বড় খাদ, নিচে পড়লে মানুষ অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না এমন খাদ এগুলো। তো দেখতে দেখতে নিচে চলে আসলাম। এবার আমরা যাচ্ছি ঝর্ণার দিকে। সবাই যার যার মতো ছবি তুলতে ব্যস্ত। ঝর্ণার কাছে চলে আসলাম। তো দেখতে দেখতে আগের মতো সেই সৌন্দর্য আর নাই এখন, পুরাই পরিবর্তন হয়ে গেছে। আমি এখানে এসেছিলাম প্রায় তিন থেকে চার বছর আগে। আগের মতো সেই ঝর্ণাও আর নেই এখন। আগে এখানে বিশাল বিশাল সব পাথর ছিল, যা এখন কোথায় চলে গেছে। তো বাইরে বেরিয়ে দেখি সমুদ্র সব কিছুই গ্রাস করে নিচ্ছে। এখানে বড় একটা বিল্ডিং ভেঙে পড়ে আছে। এবার কিছুক্ষণ বিচের পাড়ে বসেছিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো দিবেন এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।